মহামায়া লেক প্রকৃতির কোলে এক জলরঙ স্বপ্ন। বাংলাদেশের দক্ষিণ-পূর্বাঞ্চলে চট্টগ্রামের মিরসরাই উপজেলায় পাহাড় ঘেরা এক বিস্ময়কর সৌন্দর্যের নাম মহামায়া লেক। এটি যেন প্রকৃতি আর মানুষের যৌথ সৃষ্টি, যেখানে জল, পাহাড় আর নীল আকাশ একসঙ্গে মিশে যায়। 2010 সালে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের উদ্যোগে নির্মিত হয় এই কৃত্রিম জলাধার। মূলত স্থানীয় কৃষি ও পানির চাহিদা পূরণের লক্ষ্যে তৈরি হলেও অল্প সময়ের মধ্যেই এটি হয়ে ওঠে পর্যটকদের প্রিয় গন্তব্য। প্রায় 11 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত এই লেকটি দেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম হ্রদ। এখানে আছে প্যাডেল বোট, নৌকা ভ্রমণ, পাহাড়ে ট্রেকিং করার সুযোগ এবং শীতল বাতাসে হারিয়ে যাওয়ার এক অন্যরকম অনুভব। বর্ষায় এই ঝর্ণার রূপ যেন আরও মন কাড়ে। প্রকৃতি প্রেমী, অ্যাডভেঞ্চার প্রেমী কিংবা স্রেফ শহরের কোলাহল থেকে পালাতে চাওয়া মানুষদের জন্য মহামায়া লেক এক পরম শান্তির নাম। এখানে সারাদিন কাটিয়ে সন্ধ্যায় সূর্যাস্তের দৃশ্য এক কথায় অতুলনীয়। স্থানীয়ভাবে অনেকেই এখানে ছোট ছোট দোকান চালান। এ লেক পর্যটনের পাশাপাশি স্থানীয় অর্থনীতিতেও এনেছে নতুন গতি। তবে এমন একটি প্রাকৃতিক সম্পদ রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। বর্জ্য না ফেলা, প্রকৃতিকে সম্মান করা ও স্থানীয় নিয়ম মেনে চলাই পারে মহামায়ার রূপ ধরে রাখতে। মহামায়া লেক, এটা কেবল একটি লেক নয়, এটা যেন প্রকৃতির ক্যানভাসে আঁকা এক জীবন্ত ছবি। লেকের পেছনে পাহাড়ি ঝর্ণা বয়ে চলেছে, যার স্রোত এসে মিশেছে লেকের নীল জলে।
মহামায়া লেক প্রকৃতির কোলে এক জলরঙ স্বপ্ন।